নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রেসিপি উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পনির bread finger. আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। তো বন্ধুরা, আপনারা যারা নিরামিষ ভোজি তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা, উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি। উনুনের মধ্যে এবার কড়া বসিয়ে দেব। প্রথমে আমি শুকনো কড়ায় কিছু গোটা মশলা ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি গোটা মশলা নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, ধনে আর জিরে। প্রথমে আমি শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দেব। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার বাকি গোটা মশলাগুলো দিয়ে দেব। সব গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবার গোটা মশলাটা ঠান্ডা করে শিলে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, গোটা মশলাটা গুঁড়ো হয়ে গেছে। আর মশলাটা দেখুন খুব মিহি করে গুঁড়ো করে নিই। দেখুন এইরকম গোটা গোটা করে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কাঁচা লঙ্কাটাও বেটে নেব। দেখুন বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি পনিরটা গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, পনিরটা আমি গ্রেট করে নিয়েছি। উনুনের মধ্যে কড়া আমি আবার বসিয়ে দিয়েছি। এবার ব্রেড ফিঙ্গারের জন্য আমি একটা পুর বানিয়ে নেব। কড়াই দিয়ে দেব তেল, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব।
আদা কাঁচা লঙ্কা বাটাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দেব। আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর খুন্তি দিয়ে এইভাবে আলুগুলো ভালো করে ভেঙে নেব। আলুটা ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্রেট করে রাখা পনির দিয়ে দেব। পনিরটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। পনিরটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দেব।
এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। পুরটা এবার একটু ঠান্ডা করে নেব।
পুরটা ওইদিকে ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার গুলিয়ে নেব। তো 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা নিয়ে নেব।
লবণ দেব,
1 চামচ ভাজা মশলা দেব। এবার আমি জল দিয়ে গুলিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি এইরকম করে গুলিয়ে নিয়ে ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকম হবে।
দেখুন বন্ধুরা, কোট করার জন্য এখানে আমি bread ক্রাম্বস নিয়েছি। এর মধ্যে ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে দেব।
অল্প একটু লবণ দেব, দিয়ে ভালো করে bread ক্রাম্বসের সাথে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি 1 প্যাকেট পিস কাটা রুটি নিয়েছি।
এবার আমি এই পিস কাটা রুটির মধ্যে আলুর পুরটা ভালো করে দিয়ে দেব। ভালো করে গোটা রুটিটার মধ্যে কিন্তু এইভাবে চাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পুরটা দিয়ে এইভাবে চাড়িয়ে নিয়েছি।
প্রত্যেকটা রুটির পিসে এইভাবে আলুর পুর দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রুটির মধ্যে আমি আলুর পুর দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো কেটে নেব।
দেখুন, একটা রুটি থেকে 3 পিস করে নেব। এইভাবে সব রুটিগুলো কেটে নেব।
দেখুন, সব রুটিগুলো পিস করে নিয়েছি। এবার এখান থেকে কেটে রাখা রুটির টুকরো নিয়ে ময়দা কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নেব। আমি ডবল কোট করে নেব, সেই জন্য ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবার কোট করে নেব।
এই দেখুন বন্ধুরা, কোট করে নিয়েছি।
প্রত্যেকটা পিস একইভাবেই কোট করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি প্রত্যেকটা bread ডবল কোট করে নিয়েছি। আর ডবল কোট করে নিলে কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচে হয়, খেতেও বেশ ভালো লাগে। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। কড়াই দিয়ে দেব সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ব্রেডগুলো একটা একটা করে দিয়ে দেব। এবার এগুলো আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টে দেব। দেখুন বন্ধুরা, এগুলো একবারে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে দেখুন। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে পনির ব্রেড ফিঙ্গার পুরো রেডি। তো বন্ধুরা, একটা খেয়ে আপনাদেরকে বলছি খেতে এটা কেমন হয়েছে। তো আপনারা এটা কিন্তু সস দিয়েও খেতে পারেন বা চায়ের সাথেও খেতে পারেন, আবার এমনি মুখেও খেতে পারেন। দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন পনির bread ফিংগার কেমনভাবে বানালাম। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর আজকে আমার এই পনির bread ফিংগার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।